আপনারা কারুন নমরুদের ইতিহাস জানেন, বেঁচে বেঁচে কেউ থাকেনি তাদের চোখে তাদের অধপতনটা দেখতে পারবে। কিন্তু আল্লাহ তাআলা এমন ওয়াহদানিয়তের প্রমাণ দিলেন, আল্লাহ বারবার পৃথিবীতে ওয়াহদানিয়তের একত্ববাদের প্রমাণ দিয়েছেন। শেখ হাসিনাকে বেঁচে রেখে দেখাচ্ছে যে তুই কি কাম করলি, তোর বাপের মাথার পর ছোট্ট ছোট্ট ছেলেরা পেশাব করে, কি কামটা করে গেলে? একজন শ্রদ্ধাভাজন ব্যক্তি বাংলার ইতিহাসে, তাহলে তুমি এমন ভাবে পচিয়ে গেলে শেখ হাসিনা, তোমার পিতার মাথার পরে আজকে ছোট্ট বাচ্চারা কি করে পেশাব করে। প্রিয় বন্ধুরা, কত বড় লজ্জা, কত বড় খবর আজকে বাংলাদেশের মানুষের জন্য। সংগ্রামী বন্ধুরা, দ্বিতীয় যে কথাটি বলতে চাই সেটি হলো, দীর্ঘ আন্দোলনের মধ্য দিয়ে অনেক কষ্টের কথা শুনেছেন। ব্যারিস্টার আরমানের এইসব দুঃখ দিলে আমাদের এসব ভুলে যেতে হয়। আমাদের কোনো কষ্ট এই বছরের পর বছর যারা কারাগারে থেকেছে তাদের কোনো কারাগারে থাকলে তো খাওয়া যায়, শোয়া যায়, আত্মীয়দের সাথে দেখা করা যায়। আয়না ঘরে অন্ধকার কুঠরিতে আজানও শুনতে পাইনি। বলছে সরকার আমাকে কি করেছে, 8 বছর আজান শুনতে দেয়নি। সংগ্রামী বন্ধুরা, সবচেয়ে ভালো হলো বেগম খালেদা জিয়া মারা যায় মারা যায়, আল্লাহ কয় আমি তোকে নেব না আগে, তোমাকে আমি আগে নেব না, তোমার সামনে হাসি ফুটিয়ে তোমাকে এমন পতন দেখিয়ে দেবো যে তোমার হৃদয় শান্তি পাবে। ঠিক সে কাজটুকু করে গিয়েছে। প্রিয় বন্ধুরা, মৌলানা ইউসুফ সাহেব, গোলাম আজম এত বৃদ্ধ মানুষ, হাঁটতে পারে না, যখন তাদের কি লাগে, সহযোগী লাগে, লাঠি লাগে, সেই লোকগুলোকে কারাগারে ঢুকিয়ে তাহাজ্জুদ নামাজ পড়েছেন। আমাদের আল্লাহ তাআলা দীর্ঘ নিঃশ্বাসকে আল্লাহ তাআলা কবুল করেছেন। গণতান্ত্রিক পদ্ধতিতে যদি নির্বাচন হতো তাহলে আওয়ামী লীগ থেকে থাকতো, শেখ হাসিনাও এদেশে থাকতে পারত। কিন্তু বন্ধুরা, নৌকা নিয়ে আসুন এখন মাঠে, কবে আসবেন, কিভাবে আসবেন, এই স্বপ্ন দেখেন না। আজকে যে তত্ত্বাবধায়ক সরকার হয়েছে সে ভারতকে আঙ্গুল উঁচু করে বলে দিয়েছে, ভারত যদি বাংলাদেশের দিকে এইভাবে তাকায় সেভেন সিস্টারে আগুন ধরিয়ে দেওয়া হবে।
জামাত ইসলামী ভারতের বিরুদ্ধে করে বলে আমাদের নেতাদের ফাঁসি দেওয়া হয়েছে। তাই জামাত ইসলামী আর্মি আর ওই শেখ ইউনূস যে ভারতের বিরোধিতা করে, সবাই ঐক্যবদ্ধ হয়ে আজকে দেশ গড়ার জন্য শপথ নিয়ে সামনের দিকে এগিয়ে যাচ্ছে। ওই পরিবেশ এই বাংলাদেশে আর হবে না। যারা চিন্তা করেন একটা সরকার গেলে আর একটা সরকার আসে, তখন এক গ্রুপ বাড়ি ছাড়া হয়ে যায় আর এক গ্রুপ ক্ষমতা আসে, না, আমরা এই পরিবেশ আর হতে দেব না। আল্লাহ রসুল মক্কা বিজয়ের পরে তিনি সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন। শুধু তাই নয়, নেলসন ম্যান্ডেলা, যাকে পিশাব খাওয়ানো হয়েছিল, 27 বছর কারাগারে ছিল, কারাগারের জমাদারেরা পানি চাইলে পেশাব করে দিত। সেই নেলসন ম্যান্ডেলা উত্তর আফ্রিকায় যখন ক্ষমতায় আসলো, অনেকে জিজ্ঞাসা করেছে, তখন বলছে ওই সব দিকে খেয়াল করার সুযোগ আমার নেই, আমার দেশকে করতে হবে। আমরাও ঘোষণা করছি ওই জায়গা দখল করার আর ঘর বাড়ি লুট করার, মানুষকে মারার, ওইটা দেখার সুযোগ নেই আমাদের। এই জাতিকে গড়ে তুলতে হবে আমাদের। আসলে আমাদের জেলা সাহেব বক্তব্য দিয়েছেন, এই জন্য আমি দ্বিতীয় কথা যেটা বলতে চাই, এখন আওয়ামী লীগের বন্ধুরা বিএনপি জামাতের লোকজনের মধ্যে একটু ঘাড়ে ভর করে তারা কি করছেন, উস্কানি দিচ্ছেন। আর এক জায়গায় যখন কোন আক্রমণ হচ্ছে, ছাগলটা নিয়ে যাচ্ছেন, এই সুযোগে ছাগলটা নিয়ে যাচ্ছেন, বাড়িঘর ধরে হামলা করছেন। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাতে চাই, এই সমস্ত মাঠে ময়দানে যাদেরকে খুঁজে পাওয়া যায়নি জীবনে, তাদেরকে আপনারা সাথে নিয়ে এই কাজগুলো দয়া করে করবেন না। জামাত ইসলামের কর্মীদের কাছে বলতে চাই, বিগত 2001 সাল থেকে 6 সাল পর্যন্ত আমরা ক্ষমতায় ছিলাম, বলতে পারবে না আব্দুল ওয়াদুদ কোন ঘেরের সঙ্গে আছে, আজও বলতে পারবে না কোন কর্মীরাও ঘের লুট করে নাই, কারোর বাড়িতে আগুন দেয় নাই, এখনো বলছি তা দিতে পারবে না। জামাত ইসলামী এই কারণে কাজ করে না। জামাত ইসলামী একটি আদর্শ দেশ গড়তে চায়, এজন্য ভালো মানুষ তৈরি করতে চায়। তাদের কাজও ওইটা নয় জমি দখল করা, ঘের দখল করা। তাই জামাত ইসলামের কর্মীদের কাছে আহ্বান জানাবো, আসুন এই বাংলাদেশটাকে গড়ার জন্য আমরা অতীতে যেমন ভাবে সিদ্ধান্ত নিয়ে নিজেদেরকে গড়ে তুলেছি, আজকে মানুষকে, জাতিকে গড়তে হবে, দেশকে একটি সুন্দর দেশ উপহার দিতে হবে। সংগ্রামী বন্ধুগণ, সব কথাগুলো ইতিপূর্বে বলেছেন, আর আমি বলবো না। আমি আপনাদের কাছে আবারও বলতে চাই, মীর মুগ্ধ শহীদ আবু সাইদ সহ হাজার হাজার নেতা কর্মীরা যারা শাহাদাত বরণ করেছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। আল্লাহ তাআলা দেশের মাটিতে তারা কি করেছেন, আত্মহুতি দিয়েছেন, এই জন্য তার শাহাদাত কবুল হোক, এই দোয়া করছি। সংগ্রামী বন্ধুগণ, আরো একটি কথা আপনাদের সামনে বলতে চাই, সেটি হলো আমরা জোট ছিলাম, বিএনপি জামাত জোট ছিল, আবারও জোট হতো আওয়ামী লীগের পতন এইভাবে না হলে। জোটের বিষয়টি কেন্দ্র দেখবে, কিন্তু আজকে যদি কেউ ফাটল ধরিয়ে উল্টো পাল্টা কথা পক্ষে বিপক্ষে বলে গ্যাঞ্জাম করতে চায়, ওই লোকগুলোকে চিনে রাখবেন। কারা এই গ্যাঞ্জাম সৃষ্টি করতে চায়, কর্মীদের মাঝে বিষ ঢুকাতে চায়, আমাদেরকে তাদেরকে চিনে রাখতে হবে। এখন অনৈক্য নয়, নির্বাচন যখন হবে, কবে হবে নির্বাচন আপাতত আমরা বলতে পারছি না। এই জন্য সামনে নির্বাচনে ভোট ভোট দরকার নেই, ভোট না চেয়ে ভোটের রাজনীতি না করে আসুন আমরা দেশটাকে গড়ি, আজকে সমাজটাকে গড়ি, মানুষকে বাঁচাই, মানুষের পাশে থাকি, এই কাজটুকু করি। সংগ্রামী বন্ধুগণ, দীর্ঘ সময় ধরে শহীদ মৌলানা গাজী আবু বকর সিদ্দিক এই ময়দানে কাজ করেছেন, এই এলাকায় গড়ে তুলেছেন। আমরা দীর্ঘ সময় ধরে কাজ করছি, আপনাদের পাশে আছি। কতবার যে এই মোড়ে এসেছি তার কোনো পরিসংখ্যান নেই। আসুন, এই জন্য বক্তব্য আর দীর্ঘায়িত করবো না। রাতের বেলায় বন রুটি একটা কিনে নিয়ে যখন পানের বরদে ঘুমাতে গিয়েছি, গন্ধ বালিশ আর গন্ধ বিছানা, এই ইতিহাস জীবনে পর বারবার এসেছে। তো এই জীবন থেকে এখন একটু সুন্দর জীবন সবাই পাইছি আমরা, এই জন্যে আলহামদুলিল্লাহ সাথে শুকরিয়া, শুকরিয়ার সাথে কোনো অহংকার নয়। অহংকার যদি আমাদের মধ্যে ঢুকে যায় তাহলে আমরা আল্লাহকে পাবো না। আল্লাহর উপরে নির্ভরশীল হতে হবে, আল্লাহকে বেশি বেশি স্মরণ করতে হবে। ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, অবশ্যই আল্লাহকে তাসবিহ তাহলিল করতে হবে, জিকির করতে হবে এবং ধৈর্য ধারণ করতে হবে, আল্লাহর প্রশংসা করতে হবে আর তওবা করতে হবে। জীবনে তত অন্যায় করেছি, একজন ভালো মানুষ হিসেবে নিজেদেরকে গড়ে তুলতে হবে দেশ গড়ার জন্য। সবাইকে আল্লাহর প্রতি আস্থা এবং বিশ্বাস এবং আল্লাহর প্রতি নির্ভরশীল হওয়ার উদাত্ত আহ্বান জানিয়ে জনগণের পাশে থাকার জন্য, অসহায় মানুষের পাশে থাকার জন্য, হিন্দু ভাইদের পাশে থাকার জন্য, তাদের রাত্রবেলায় পাহারা দেওয়ার অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আবারও বলি, আমরা ঘের দখল করি না, আমরা ঢের দখল করব না, আমরা আক্রমণ করি না, আক্রমণ করব না, আমরা রাস্তাঘাটে মানুষকে মারব না, মারিনি, মারব না। একটি সুন্দর সমাজ প্রতিষ্ঠার জন্য সবাই আজকে আসুন, ঐক্যবদ্ধ হয়ে মানুষের শান্তির জন্য কাজ করি। আল্লাহ হাফেজ, খোদা হাফেজ।